হ্যালো বন্ধুরা, আমি পৌলমী। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো ফুলকপির রেজালা। তার জন্য এখানে আমি ফুলকপিগুলোকে বেশ একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার ভালো করে একটুখানি গরম জলে লবণ দিয়ে ভাপিয়ে নেব। এতে কিন্তু ফুলকপির ভেতরের যেসব জীবাণু আছে বা নোংরা, সেগুলো কিন্তু সহজেই নষ্ট হয়ে যাবে। দেখো আমি ফুলকপিগুলোকে ভালো করে একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে হালকা একটু সাদা তেলে ভালো করে ফ্রাই করে নেব। যেহেতু রেজালার কালার একটু সাদা সাদা হয়, সেই জন্য আমি এখানে কোনো হলুদ ইউজ করছি না। সামান্য কালারের জন্য দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। চলো ফুলকপিটা ভাজা হতে হতে আমি আমার মশলাটা কীভাবে তৈরি করে নিয়েছিলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে তিন চামচ মতন চালমগজ নিয়েছি, সাত থেকে আটটা কাজু নিয়েছি, সম পরিমাণ কিশমিশ, আর নিয়ে নিয়েছি দু চামচ মতন তিল। এগুলোকে সমস্ত একটু উষ্ণ গরম দুধে আমি দশ থেকে পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। পারলে এক ঘন্টা রাখলে আরও বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম একটা জয়িত্রীর টুকরো। এবার পনেরো মিনিট পরে দেখো আমি এটাকে ভালো একটা মসৃণ পেস্ট করে নিয়েছি। দেখবে যাতে কোনো দানা না থাকে, তাহলে কিন্তু গ্রেভিটা ভালো লাগবে না খেতে। এবার আমি এই কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু এক চামচ মতন ঘি। দিয়ে একটু গরম হতেই আমি এর মধ্যে যে সমস্ত গোটা গরম মশলাগুলো নিয়েছিলাম সমস্ত দিয়ে দেবো। এখানে রয়েছে দারচিনি, শুকনো লঙ্কা, শাহজিরে, সামরিচ, গোলমরিচ, এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর স্টার অ্যানিস। শাহজিরের বদলে কিন্তু তোমরা নর্মাল মানে গোটা জিরে যেটা রেগুলার সেটাও ইউজ করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে যে আমরা মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে বাটি ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ওপরে ছেড়ে আসছে। দেখো তেল কিন্তু অনেকটাই ছেড়ে এসছে। একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার একটু রঙের জন্য, ধনে গুঁড়ো দু চামচ, আর দিলাম স্বাদ মতন লবণ, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি। দিয়ে ভালো করে আবারও পেস্টটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষাতে হবে। দেখো অনেকটা তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ফেটানো টক দই। টক দইটা দিতে কিন্তু ভালো করে নাড়াবে, নাহলে টক দইটা অনেক সময় ফেটে যেতে পারে। ভালো করে কষিয়ে যখন দেখবে এরকম আবারও তেল ছেড়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল দু কাপ মতন। যেহেতু এটা একটু মানে কষা কষা একটু মাখো মাখো হবে, সেই কারণে জলটা আমি দু কাপ মতোই দিয়েছি। এবার ভালো করে এটাকে একটু ফুটতে দেব। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি তিন চারটে মতন কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দেবো যে আমি ভেজে কফিটা রেখেছিলাম এই কফিগুলোকে দিয়ে এবার দু থেকে তিন মিনিট মতন আবারও একটু ফুটতে দেবো, যাতে কফির রসের সাথে ভালো করে মশলাটা মিশে যায়।
এবার দেখো ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ওপর থেকে একটু গরম মশলা আর একটু গন্ধের জন্য দিয়ে দেবো ঘি। ব্যাস, আমার কিন্তু রেজালা একেবারে রেডি। এটা তোমরা লুচি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারো, অসাধারণ লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্টে, আর পারলে বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।